লাস্ট উইকে এত বেশি আলসামি লাগছে, হাজব্যান্ডকে একদিনও হচ্ছে তার লাঞ্চ প্রিপেয়ার করে দেই নাই। তো আজকে ইচ্ছে করলো তাকে লাঞ্চটা প্রিপেয়ার করে দেই, সো এই জন্য তার লাঞ্চটা প্রিপেয়ার করতেছিলাম। আর এখানে একটা মিক্সড সবজি রান্না করব, আর সাথে অন্য একটা কোনো কিছু দিয়ে দেব। অ্যান্ড দেখো এই আপেলগুলো কত কিউট। কোনো কিছু দেখতে ভালো হলে যে খেতে ভালো হয়, ওইটা হচ্ছে এই অ্যাপেলটা। এইটা দেখতেও যতটা কিউট আর খেতেও অনেকটা মজার। আর তোমাদের মধ্যে কার কার এই আপেলগুলো পছন্দ তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। হাজব্যান্ডের জন্য রান্নাবান্না শেষ করে আমি চলে গেলাম একটু কিচেনে চা বানানোর জন্য। সকালের নাস্তা যদিও বাইরে থেকে আনানো হয়েছে, বাট চাটা বাসায় মেক করতেছিলাম, কজ আমার হাজব্যান্ড হচ্ছে বাইরের চা একদমই খেতে চায় না। আর ইদানিং দেখা যায় আমারও বাইরের চা খেতে তেমন একটা ভালো লাগে না, সো বাসায় মেক করতে হয়। আর এই যে এরপর হচ্ছে দুপুরের খাবার নিয়ে বসলাম, মাঝে আর কোনো কিছুই রেকর্ড করা হয় নাই। দুপুরের খাবারের জন্য এখানে ইলিশ মাছ ভাজি ছিল, দেন লাল শাক ছিল, আর আম্মু একটা শুটকি ভুনা করছিল, ওইটাও ছিল। সো আমি ফার্স্টে একটু লাল শাক দিয়ে খাচ্ছিলাম। আর ভাজা ইলিশ মাছ খেতে গেলে আমি আমার হাজব্যান্ডকে অনেক মিস করি, যদিও রাতে তাকে ভেজে দেবো, বাট তারপরও তাকে মিস করতেছিলাম। আর সন্ধ্যায় আজকে দুইটা স্ন্যাক্স বানাই খাইছিলাম। ফার্স্টে হচ্ছে বার্গার বানাই খাচ্ছিলাম। বাসায় সকালে যেদিন বানানো হয় বানগুলো বেশি থাকলেই আমি ওইটাকে দিয়ে হচ্ছে বার্গার বা অন্য কিছু বানাই খাই। তো আজকেও
একটা এগ বার্গার বানাই নিচ্ছিলাম। তো আজকে আমি এগটাকে একটু চিলি ফ্লেক্স অ্যান্ড গোলমরিচ আর হালকা একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নিলাম। এরপরে বার্গারের বানটাকে মাঝখান দিয়ে কেটে ওইটাকেও একটু হালকা করে ভেজে নেব। ব্রেডের উপর একটু সস স্প্রেড করে নিচ্ছিলাম অ্যান্ড এরপর হচ্ছে এগটাকে দিয়ে দিলাম। That's it, আমার বার্গার রেডি। আর এটা কিন্তু খেতে খুবই মজা। তোমরা কে কে এভাবে খেয়েছো তারা কিন্তু আমাকে অবশ্যই জানাবা। বার্গার খাওয়ার কিছুক্ষণ পর আমার হালকা আবার একটু ক্ষুধা পায়, সো আমি আবার একটু আমার জন্য পাস্তা মেক করতেছিলাম। ইচ্ছে করতেছিল একটা ক্রিমি পাস্তা খাওয়ার জন্য, তো আমি একটু দুধ দিয়ে ভালো করে একটু পাস্তা মেক করে নিলাম। আর এটা খেতে অনেক মজা ছিল, আমার এখন দেখে আবার খেতে ইচ্ছে করতেছে। এরপর একটু বাচ্চা কাচ্চাদের সাথে টাইম স্পেন্ড করতেছিলাম। দেন আমার হাজব্যান্ডকে আমি ফোন করে বলি আমার অনেক চিকেন ফ্রাই খেতে ইচ্ছে করতেছে। আর সে অফিস থেকে ফেরার সময় আমার জন্য চিকেন নিয়ে আসলো। আর এটা হচ্ছে সিপিএর চিকেন, যেটা আমার সবসময় অনেক বেশি ফেভারিট। আমার ক্রেভিং হচ্ছিল অনেক ক্রিস্পি চিকেন খাওয়ার জন্য, সো ক্রিস্পি চিকেন তো নিয়ে আসছে, আর সাথে করে হচ্ছে ওদের অন্যান্য আইটেমও নিয়ে আসছিল, আর যেগুলো প্রত্যেকটাই অনেক বেশি মজার। সো খুবই মজা করে সবাই মিলে খাচ্ছিলাম। আর এই তো এভাবেই আজকের দিনটা আমার শেষ হয়ে গেল। I hope আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। Please don't forget to like, comment and share. Bye bye.